নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওলকপি রেসিপি। ওলকপি দিয়ে রুই মাছ কীভাবে রান্না করতে হয় সেইটা দেখাবো। এখন তো শীতকাল, এখন বাজারে প্রচুর বিভিন্ন রকমের শাক সবজি পাওয়া যায়। সেই সবজির ভিতরে একটা হলো ওলকপি। সেই ওলকপি দিয়ে আমি আপনাদেরকে মুখে লেগে থাকার মতন একটা রেসিপি রান্না করে দেখাবো। চলুন তাহলে বানানো শুরু করি। এখানে আমি রেসিপিটি বানানোর জন্য চারটে ওলকপি নিয়েছি। ওলকপিটাকে ছিলকাটা ছাড়িয়ে তারপরে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখুন আমি এইভাবে পিস করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে এটাকে এক সাইডে রেখে দেবো জলটা ছাড়ানোর জন্য। ওলকপিটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন এখানে আমি একটা প্লেটে কয়েক টুকরা মাছ নিয়েছি, রুই মাছ। এই মাছটাকে ভালো করে ধুয়ে তারপরেই থালাতে নিয়ে নিয়েছি। এখন এর গায়ে লবণ, হলদি আর লঙ্কা পাউডার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গায়ে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি দুই তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণ তেল আর এক চামচ জিরে দিয়ে এই জিরেটাকে ভেজে আমি একটা মশলা রেডি করবো। এইভাবে দেখুন ভেজে আমি মশলাকে তুলে একটা প্লেটে নিয়ে নেব। আমি জানি না আপনারা এইভাবে কখনো ওলকপি ভাজা মশলা দিয়ে রান্না করে খেয়েছেন কি না। এইভাবে আপনারা অবশ্যই ভাজা মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি জিরে মশলাটা এক সাইডে রেখে দিয়েছি গুঁড়ো করার জন্য। আর কড়াইটাকে ভালো করে গরম করে আরও দুই চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছটাকে অবশ্যই ভালো করে ভেজে নেব। যদি মাছটা ভালো হয় রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এই কারণের জন্য ভালো করে মাছটাকে আমি দেখুন এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন প্লেটে তুলে রেখে দিয়েছি এক সাইডে। যে তেলটা আছে তেলটার ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে। মশলা থেকে ভালো একটা গন্ধ বেরিয়ে যাচ্ছে। তারপরে কেটে রাখা ওলকপিটা দিয়ে দিয়েছি। ওলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। প্রথমে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লবণ, লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ লবণ, এক চামচ হলদি পাউডার, এক চামচ কাশ্মীর লাল লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে নিয়ে সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। এখন আমি দুই তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি মশলাগুলো বেটে নিয়েছি, আপনার চাইলে গুঁড়োও দিতে পারেন। এক চামচ লঙ্কা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ওলকপিটার গায়ে লাগিয়ে নেব। প্রথমে সুন্দর করে নাড়াচাড়া করে আমি ওলকপিটার গায়ে মশলাগুলো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে ভালো করে এখন কষিয়ে নেব মশলাটাকে দিয়ে ওলকপিটা। এভাবে নাড়া নাড়াচাড়া করে টাইম নিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন সুন্দর একটা কালার এসেছে। এখন এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে জালটা আসার অপেক্ষায়। দেখুন জালটা এসে গেছে। এখন আমি দুই মিনিটের মতন এটাকে সুন্দর করে রান্না করে নেব। দুই মিনিট হয়ে গেছে, তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সেট করে দিয়েছি। এখন এই ঢাকা দিয়ে আমি পুরো পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেবো সবজিটাকে। দেখুন পাঁচ মিনিট বাদ আমার রান্নাটা হয়ে গেছে। রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই জানাবেন রান্নাটা আমার কেমন হয়েছিল বন্ধুরা। এখন রান্নাটা হয়ে গেছে। উপরের যে জিরে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সে ভাজা মশলাটা উপরে দিয়ে দিয়েছি। বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা আমি আপনাদেরকে একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন একদম মুখে লেগে থাকার মতন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একবার আপনারা যদি এইভাবে ওলকপি রেসিপিটা বানিয়ে খান আপনাদের বারবার খেতে মন চাবে। অসাধারণ হয়েছিল বন্ধুরা। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।